আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সকলেই? আশা করছি সকলেই ভালো আছেন। সকলকে স্বাগতম জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেলে। আপনারা অলরেডি থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন আজকে আমরা দেখব কিভাবে আপনি একটি ভেরিফাইড Binance account তৈরি করবেন এবং এটা আপনি কীভাবে KYC ভেরিফিকেশন কমপ্লিট করবেন। দেন পরবর্তীতে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো কীভাবে এখানে যে সিকিউরিটিগুলো রয়েছে সেই সিকিউরিটিগুলো আপনি অ্যাড করবেন। মোট কথা আপনি একটা Binance account তৈরি করে সেটা আপনি কীভাবে ব্যবহার করতে পারবেন সেটাই মূলত আজকের প্রসেসে দেখিয়ে দেবো। সো মূল ভিডিও শুরু করার আগে বলে নিতে হচ্ছে, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং সেই সঙ্গে আমাদের যে Telegram channel রয়েছে আমাদের সেই Telegram চ্যানেলে মাস্ট বি আপনারা জয়েন থাকবেন। কেননা এখানে Telegram চ্যানেলে যদি আপনি হচ্ছে জয়েন না থাকেন সেক্ষেত্রে আপনি এয়ারড্রপের যে আপডেটগুলো রয়েছে সেগুলো আপনি পাবেন না এবং আপনি এখান থেকে পেমেন্টও পাবেন না। সো যারা অবশ্যই এয়ারড্রপে কাজ করেন তারা অবশ্যই আমাদের যে Telegram channel রয়েছে এখানে মাস্ট বি জয়েন থাকবেন। সো চলুন তাহলে আর কোনো কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। Welcome back viewers. So Binance account তৈরি করতে হলে আপনাকে সর্বপ্রথম যেটা করতে হবে, আপনি চলে আসবেন আমাদের এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে, সেখানে একটি টুডে অফার লিঙ্ক নামে আপনি লিঙ্ক দেখতে পারবেন। আপনি জাস্ট এই লিঙ্কটার মধ্যে একবার ক্লিক করে দেবেন, তারপর আপনাকে নিয়ে আসবে ঠিক এরকম একটি ইন্টারফেসের মধ্যে। তো দেখুন এখানে আপনাকে যেটা করতে হবে, সর্বপ্রথম আপনাকে এখানে একটা জিমেইল বসিয়ে দিতে হবে। আপনি যে জিমেইলটা দিয়ে অ্যাকাউন্ট তৈরি করতে চাচ্ছেন আপনি সেই জিমেইলটা এখানে বসিয়ে দেবেন। অবশ্যই মনে রাখবেন আপনি যে জিমেইলটা দিচ্ছেন সেই জিমেইলটা যেন আপনার অবশ্যই একটা ভ্যালিড জিমেইল হয় এবং আপনার এই জিমেইলটা যেন খুবই স্ট্রং একটি পাসওয়ার্ড হয় এবং টু স্টেপ ভেরিফিকেশনও যেন অন থাকে, যাতে করে ভবিষ্যতে আপনার এই জিমেইলটা কখনো হারিয়ে না যায়। সো আশা করতেছি বুঝতে পেরেছেন। তো এখানে জিমেইল অ্যাড্রেসটা দেওয়া হয়ে গেলে তারপরে আপনি দেখতে পাচ্ছেন এখানে নেক্সট নামে যে অপশনটা রয়েছে আপনি নেক্সটের মধ্যে একবার ক্লিক করে দেবেন। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর আপনার জিমেইলের মধ্যে একটা কোড চলে যাবে, আপনি সেই কোডটা আপনার জিমেইল থেকে নিয়ে আসবেন। তারপরে আপনি কী করবেন, এই যে দেখতে পাচ্ছেন এখানে ভেরিফিকেশন কোড নামে যে অপশনটা দেখতে পাচ্ছেন এই ঘরের মধ্যে আপনাকে জিমেইলের কোডটা কিন্তু এখানে বসিয়ে দিতে হবে। তো আপনি কী করবেন, আপনার জিমেইল থেকে সেই কোডটা নিয়ে এসে আপনি এখানে বসিয়ে দেবেন। যদি আপনার জিমেইলের ইনবক্সে না থাকে সেক্ষেত্রে আপনি স্প্যাম ফোল্ডারের মধ্যে জিমেইলের যে কোডটা রয়েছে সেটা আপনি পেয়ে যাবেন। আচ্ছা, তো কোডটি দেওয়া হয়ে গেলে তারপরে দেখুন আপনাকে বলবে এখানে একটা পাসওয়ার্ড দেওয়ার জন্য। অবশ্যই মনে রাখবেন আপনি এখানে একটা স্ট্রং পাসওয়ার্ড দেবেন। স্ট্রং পাসওয়ার্ড কেমন হয়, আপনি একটা ছোটো হাতের অক্ষর দেবেন, একটা বড় হাতের অক্ষর দেবেন, একটা নাম্বার দেবেন এবং সেই সঙ্গে কিছু নিউমেরিক চিহ্ন অর্থাৎ হ্যাশ, ডট, এগুলো পার্সেন্টেজ এগুলো আপনি যোগ করে দেবেন। তাহলে আপনার এখানে যে পাসওয়ার্ডটা রয়েছে এটা কিন্তু স্ট্রং একটি পাসওয়ার্ডে পরিণত হবে। তো অবশ্যই চেষ্টা করবেন একটা স্ট্রং পাসওয়ার্ড দেওয়ার জন্য। স্ট্রং পাসওয়ার্ড যদি আপনি না দেন সেক্ষেত্রে কিন্তু আপনার অ্যাকাউন্টটা কিন্তু হ্যাক হওয়ার সম্ভাবনা থাকে। সো অবশ্যই বুঝে শুনে আপনি একটা স্ট্রং পাসওয়ার্ড দেবেন এবং এই স্ট্রং পাসওয়ার্ড যেটা আপনি দিচ্ছেন এটা যেন অবশ্যই আপনি নোট করে রাখেন, পরবর্তীতে যেন আপনি ভুলে না যান। ওকে, তো পাসওয়ার্ড দেওয়া যখন আপনার হয়ে হয়ে যাবে তারপরে আপনার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে এবং আপনাকে বলবে আপনার কিন্তু এখানে অ্যাকাউন্ট তৈরি করা কিন্তু ডান হয়ে গিয়েছে। তো অ্যাকাউন্ট যখন আপনার এরকম তৈরি করা হয়ে যাবে তখন আপনি এখান থেকে কেটে দেবেন অথবা বের হয়ে চলে যাবেন। তারপর আপনি চলে আসবেন হচ্ছে প্লে স্টোরের মধ্যে। প্লে স্টোরে আসার পরবর্তীতে বাইন্যান্স লিখে আপনি এখানে সার্চ দিবেন, তারপরে আপনি তাদের যে অ্যাপ্লিকেশনটা রয়েছে এই অ্যাপ্লিকেশনটা কিন্তু আপনি পেয়ে যাবেন। সো আপনার এটা ইনস্টল দেওয়া থাকবে না, আপনি অবশ্যই এটা ইনস্টল দিয়ে নেবেন। তো আমার যেহেতু এখানে ইনস্টল দেওয়া আছে আমি এখানে আপডেট চাচ্ছি, আমি এটা আপডেট দিয়ে দেবো। ওকে, তো আমার এটা আপডেট দেওয়া হয়ে গিয়েছে, আমাকে বলতেছে ওপেন করার জন্য, তো আমি এখানে ওপেনের মধ্যে ক্লিক করে দেবো। তো ওপেনের মধ্যে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে এরকম দুইটি অপশন চলে আসবে। তো আপনি এখানে যে কোনো একটাতে ক্লিক করে দিতে পারেন। এখানে বলতেছে আপনি নতুন নাকি পুরাতন।
সো এগুলো ডাজন্ট ম্যাটার, আপনি একটাতে ক্লিক করে দিলেই হলো, দিয়ে আপনি এগিয়ে যাবেন। তারপর আপনার সামনে ঠিক এরকম একটি অপশন চলে আসবে। তো এখানে দেখুন আপনাকে যেটা করতে হবে, এখানে হচ্ছে আপনি আবার জিমেইল দিতে যাবেন না। তো আপনাকে সর্বপ্রথম এই যে নিচের দিকে দেখুন এখানে যে লগ ইন যে অপশনটা রয়েছে এই লগ ইনের মধ্যে ক্লিক করে দিতে হবে, কেননা আপনি অলরেডি একটা অ্যাকাউন্ট তৈরি করেছেন। এখন আপনি এই অ্যাপের মধ্যে আসছেন, এখানে এসে শুধু শুধুমাত্র আপনি এখন লগ ইন দেবেন, এজন্য আপনি লগ ইনের মধ্যে ক্লিক করে দেবেন। তারপর দেখুন এটা হচ্ছে মূলত লগ ইনের ইন্টারফেস। তো আপনি যে জিমেইলটা দিয়ে এখানে অ্যাকাউন্ট তৈরি করেছিলেন সেই জিমেইলটা মূলত আপনাকে এখানে বসিয়ে দিতে হবে। তো এখানে আমি অলরেডি ব্লার করে দিয়েছি, কারণ এখানে সিকিউরিটি পারপাসের কারণে এটা হাইড করে দিয়েছি। তো এখানে আপনি জিমেইলটা দেওয়া হয়ে গেলে তারপর এখানে নেক্সটের মধ্যে ক্লিক করে দেবেন, তাহলে এটা লোডিং নিতে থাকবে। ওকে, তার পরবর্তীতে দেখুন আপনাকে এরকম একটি ইন্টারফেসের মধ্যে নিয়ে আসবে। তো আপনি যে পাসওয়ার্ডটা দিয়েছিলেন সেই পাসওয়ার্ডটা আপনাকে এখানে আবারও নতুন করে দিতে হবে। তো পাসওয়ার্ডটা দিয়ে মূলত আপনাকে এখানে নেক্সটে ক্লিক করে দিতে হবে। তো তার পরবর্তীতে আপনার এখানে নেক্সটে ক্লিক করে দেবেন। নেক্সটে ক্লিক করে দেওয়া হলে তারপরে মূলত এখানে আপনার যে অ্যাকাউন্টটা তৈরি করা সেটা কিন্তু এখানে ডান হয়ে যাবে। আর কিন্তু আপনার এখানে অ্যাকাউন্ট তৈরি করা কিন্তু কোনো ঝামেলা নেই, আপনি অ্যাকাউন্ট অলরেডি তৈরি করেছেন এবং আপনি এখানে লগ ইনও দিয়েছেন। ওকে, তো পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে তারপরে আপনার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এরকম ইন্টারফেস আসার পরবর্তীতে সঙ্গে সঙ্গে আবারও এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো দেখুন আপনাকে আগে বলতেছে এখানে ভেরিফাই করার জন্য, ভেরিফাই না করলে আপনি এই অ্যাকাউন্টটা চালাতে পারবেন না, অথবা এই অ্যাকাউন্টটার কিন্তু কোনো মূল্য নেই, এজন্য অবশ্যই আপনাকে ভেরিফাই করে নিতে হবে। সো যেহেতু ভেরিফাই করতে হবে, তো ভেরিফাইয়ের যে প্রসেসটা সেটাও মূলত আমি আপনাদেরকে বলে দিতেছি। সো এখানে যেহেতু আমরা অলরেডি বাইন্যান্সে এখানে আমরা প্রবেশ করেছি আমাদের যে বাংলাদেশের আইপি রয়েছে সেটা দিয়ে, সেজন্য অটোমেটিক্যালি এখানে বাংলাদেশ কিন্তু হয়ে গিয়েছে। সো এখানে আমাদের রেজিস্ট্যান্স যেটা সেটা বাংলাদেশ এবং সেখানে ন্যাশনালিটি যেটা সেটাও কিন্তু আমাদের বাংলাদেশ। তো তার পরবর্তীতে দেখুন এখানে এনআইডি কার্ডের যে নাম্বারটা রয়েছে সেই নাম্বারটা আপনি এখানে বসিয়ে দেবেন। আপনি অবশ্যই আপনার যে এনআইডি কার্ড রয়েছে, স্মার্ট কার্ড রয়েছে সেটা আপনি ইউজ করতে পারেন, সেক্ষেত্রে আপনার বেশি সুবিধা হবে। তো আপনি যদি এখানে এনআইডি কার্ডটা ইউজ করতে না না চান সেক্ষেত্রে কিন্তু আপনি যে I don't have N I D card এখানে আপনি ক্লিক করে ড্রাইভিং লাইসেন্স অথবা আপনি পাসপোর্ট কিন্তু এখানে দিয়ে দিতে পারেন। সো আমি আপনাকে সাজেস্ট করবো অবশ্যই আপনি আপনার যে আইডি কার্ড রয়েছে এনআইডি কার্ড সেটা আপনি এখানে ইউজ করবেন। তার পরবর্তীতে দেখুন আইডি কার্ডে যে নাম রয়েছে সেম একই প্রসেসে নামের জন্য স্পেলিংগুলো অর্থাৎ বানানগুলো যেন ভুল না হয় আপনি দেখে দেখে এখানে বসিয়ে দেবেন ফুল নেম, পুরো নামটাই বসিয়ে দেবেন। তারপর এখানে ইয়ার রয়েছে, মান্থ রয়েছে এবং ডেট রয়েছে, এগুলো আপনি পূরণ করে দেন এখানে নিচে দেখুন এই যে কন্টিনিউ নামে যে অপশন রয়েছে এই কন্টিনিউতে ক্লিক করে দেবেন। তারপর আপনার সামনে ঠিক এরকম একটি অপশন চলে আসবে। তো দেখুন এখানে আপনাকে বলতেছে আপনার পোস্টাল কোড দেওয়ার জন্য, সিটি দেওয়ার জন্য, কান্ট্রি দেওয়ার জন্য। তো এখানে দেখুন সর্বপ্রথম উপরে যে ঘরটা রয়েছে এখানে আপনার গ্রামের নাম, আপনার থানার নাম এবং আপনার জেলার নাম, এই তিনটা অপশন আপনি দেবেন। আপনার প্রথমে গ্রাম, তারপর হচ্ছে উপজেলা, তারপর হচ্ছে জেলা। দেন আপনি কি করবেন, আপনার যে পোস্টাল কোড রয়েছে সেটা আপনি এখানে বসিয়ে দেবেন, চার সংখ্যার যে postal code. So postal code যদি আপনি না বোঝেন সেক্ষেত্রে আপনার আইডি কার্ডের পিছনে দেখবেন চারটা সংখ্যা রয়েছে, সেটা আপনি এখানে বসিয়ে দেবেন, তাহলেই হয়ে যাবে। ওটাই মূলত পোস্টাল কোড। দেন এখানে দেখতে পাচ্ছেন এই যে সিটি, তো সিটি যদি আপনার যেটা হয় আপনি সেটা বসিয়ে দেবেন, ঢাকা দিতে পারেন, চট্টগ্রাম যেটা হয় আপনার সেটা আপনি বসিয়ে দিতে পারেন। দেন দেখতে পাচ্ছেন এখানে কান্ট্রি, কান্ট্রিটা আমাদের হচ্ছে বাংলাদেশ অটোমেটিক্যালি সিলেক্ট এখানে আছে, সো এখানে এরকমই থাকবে। দেন এখানে নিচের দিকে খেয়াল করুন এই যে কন্টিনিউ নামে যে অপশনটা দেখতে পাচ্ছেন এই কন্টিনিউতে আপনি ক্লিক করে দেবেন। সো কন্টিনিউতে ক্লিক করে দিলে দেখতে পাচ্ছেন এখানে আপনাকে লাইভনেস চেক করতে বলবে। অবশ্যই আপনাকে লাইভনেস চেক করতে হবে, কেননা আপনি একজন রিয়েল পার্সন, এটা আপনাকে প্রমাণ করতে হবে। এবং এর এর পরবর্তীতে মূলত আপনার যে অ্যাকাউন্টটা সেটা হচ্ছে তারা কিন্তু তাদের আন্ডার রিভিউতে নিয়ে নেবে এবং আপনাকে ভেরিফাই হয়েছে কিনা সেটা তারা কিন্তু জানাবে।
সো অবশ্যই এজন্য আপনাকে এখানে অবশ্যই মুখটা ভেরিফাই করতে হবে। অবশ্যই আপনি একটা পর্যাপ্ত আলো আলোযুক্ত স্থানে যাবেন, যাতে করে আপনার মুখের মধ্যে আলোটা সম্পূর্ণভাবে ভালোভাবে দেখা যায়। তো এবং পিছনে যে ব্যাকগ্রাউন্ড রয়েছে সেটা অবশ্যই সাদা অথবা একবারেই কালো রাখবেন না, স্বাভাবিক যে পরিবেশ রয়েছে সেটা রাখবেন, তাহলে দেখবেন খুব দ্রুতই হয়ে যাবে। তো এখানে একটা পুতুল থাকবে, আপনাকে ইনস্ট্রাকশন দিবে, মুখটা হা করতে বলবে, কানগুলো একটু চোখগুলো চোখ চোখের পলক ফেলতে বলবে, এরকম অনেক কিছু বলবে। যেভাবে আপনাকে ডিরেকশন দেবে আপনি সেভাবে কাজ করবেন, দেখবেন খুব দ্রুত হয়ে যাবে। ওকে, তার পরবর্তীতে এরকম একটি অপশন চলে আসবে। তো আপনি কী করবেন, এখানে যে ক্যামেরার পারমিশন রয়েছে, এই যে হোয়াইল ইউজিং the app, আপনি পারমিশনগুলো দিয়ে দেবেন। পারমিশন দেওয়ার সময় আপনি কোনো ঝামেলা করবেন না। পারমিশন দিলে দেন দেখুন আপনাকে এরকমভাবে কিন্তু এখানে মূলত মুখটা আপনার কিন্তু এখানে নিয়ে নেবে। অবশ্যই মাথাটা যেন আপনার সম্পূর্ণরূপে এখানে ভিতরে থাকে এবং আপনি যেন ভালোভাবে এখানে ফেসটা ভেরিফিকেশন করতে পারেন। সো এই ফেসটা এখানে এখানে যখন আপনি ভেরিফিকেশন করে ফেলবেন তখন আপনাকে বলবে কমপ্লিট। তো আপনার এখানে ফেস ভেরিফিকেশন কমপ্লিট হয়ে গেলেই মূলত আপনার এখানে কাজ শেষ এবং আপনাকে ভেরিফিকেশনের জন্য অপেক্ষা করতে হবে। তারা যখন ভেরিফিকেশন আপনাকে দেবে তখন মূলত আপনি ভেরিফাই আপনার আইডিটা ভেরিফাই হয়ে যাবে। ওকে, সো দেখুন তার পরবর্তীতে আপনাকে যেটা করতে হবে, আপনি চলে আসবেন হচ্ছে আপনার যে প্রোফাইল রয়েছে সেখানে। প্রোফাইল আসার পরবর্তীতে দেখুন এখানে বলতেছে আপনাকে আনভেরিফাইড। ওকে, তো যেহেতু আপনার এখনও ভেরিফাই হয় নাই, এটা আন্ডার রিভিউতে রয়েছে। তো এটা যখন ভেরিফাই হবে তখন এই যে এই লেখাটা এখানে আনভেরিফাইড লেখাটাই আপনার গ্রিন কালার, সবুজ কালার দিয়ে লেখা আসবে ভেরিফাইড। তখন আপনি বুঝতে পারবেন আপনার অ্যাকাউন্টটা এখানে ভেরিফাই হয়ে গিয়েছে। তো এখন এখানে কিছু বিষয় রয়েছে যে সিকিউরিটির পারপাস, সিকিউরিটির পারপাসে কিছু বিষয় রয়েছে সেগুলো আপনাকে দেখিয়ে দেবো। এজন্য এই যে দেখুন এখানে অ্যারো চিহ্নটা রয়েছে যেটা ছোট্ট করে, এই অ্যারো চিহ্নের মধ্যে আপনি একবার ক্লিক করে দেবেন। তারপর আপনার সামনে এরকম একটি অপশন চলে আসবে। তো এখানে দেখুন আপনাকে যেটা করতে হবে, আপনার ফোনের যে ফিঙ্গারপ্রিন্ট রয়েছে অর্থাৎ পাসকি রয়েছে সেটা আপনি এখানে অ্যাড করবেন। এই যে অ্যাড পাসকি যেটা রয়েছে এখানে আপনি একবার ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দিয়ে মূলত আপনার যে পারমিশন রয়েছে পাসকি, সেই পাসকির পারমিশনটা আপনি এখানে দিয়ে দেবেন। তাহলে আপনার যে পাসকি রয়েছে সেটা কিন্তু অ্যাড হয়ে যাবে। আর অবশ্যই যে কোনো সিকিউরিটি আপনি চেঞ্জ করতে গেলে অবশ্যই আপনার জিমেলের মধ্যে ভেরিফিকেশন কোড চলে যাবে। সো আবারও যে কোডটা যাবে সেটা নিয়ে এসে আপনি এখানে বসিয়ে দিয়ে তারপর এখানে সাবমিটের মধ্যে ক্লিক করে দেবেন, তাহলে আপনার এখানে পাসকিটা কিন্তু অ্যাড হয়ে যাবে। সো তার পরবর্তীতে আপনাকে যেটা করতে হবে, এখানে দেখুন যে অথেন্টিকেটর অ্যাপ্লিকেশন রয়েছে, জিমেল রয়েছে, ইমেল রয়েছে, এগুলো মূলত আপনাকে হচ্ছে অ্যাড করতে হবে। তো অথেন্টিকেটর অ্যাপ্লিকেশন যেটা রয়েছে এটা আপনারা প্রত্যেকেই পারেন কিনা আমি জানি না, তবে আপনাকে আমি এখানে দেখিয়ে দেবো কীভাবে আপনি এই যে অথেন্টিকেটর অ্যাপ্লিকেশন যেটা রয়েছে আপনি এটা অ্যাড করবেন কীভাবে। ওকে, তো অথেন্টিকেটর অ্যাপ্লিকেশনটি অ্যাড করার জন্য আপনাকে যেটা করতে হবে, অবশ্যই আপনি যে দেখতে পাচ্ছেন এখানে অথেন্টিকেটর অ্যাপ, এখানে একবার ক্লিক করে দেবেন। সো এখানে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে এরকম একটা অপশন চলে আসবে। তো এখানে আপনাকে এনাবেল করতে বলেছে, আপনি এখানে এনাবেলের মধ্যে ক্লিক করে দেবেন। দেন আপনার সামনে এরকম একটা অপশন চলে আসবে। সো এখানে দেখুন আপনাকে বলতেছে এখানে কপি অপশনে ক্লিক করে দেওয়ার জন্য, অর্থাৎ এখানে কিন্তু একটা কোড থাকবে, এই কোডটা আপনাকে কপি করে নিতে হবে, যেটা কিন্তু এখানে কপিতে চাপ দিলেই কপি হয়ে যাবে। এবং সেই সঙ্গে এখানে দেখতে পাচ্ছেন আপনার এই অপশনটার মধ্যে কিন্তু একটা কিউআর কোড থাকবে। এই কিউআর কোডটা কিন্তু আপনি অবশ্যই সেভ করে রাখার চেষ্টা করবেন, যাতে করে পরবর্তীতে আপনার যখন এই যে এটা যদি হারিয়েও যায় কখনো, সেক্ষেত্রে আপনি আবারও এটা ইউজ করতে পারেন।
সো এখন আপনাকে অথেন্টিকেটর অ্যাড করতে হলে যেটা করতে হবে, আপনি চলে যাবেন হচ্ছে প্লে স্টোরের মধ্যে। ওকে, তো দেখুন প্লে স্টোরে আসার পরবর্তীতে আপনি এখানে সার্চ বারের মধ্যে গুগল অথেন্টিকেটর লিখে সার্চ দেবেন, তাহলে আপনার সামনে এই যে অপশনটা, এই যে অ্যাপটা, এটা কিন্তু চলে আসবে। তো এটা আপনাকে ইনস্টল দিয়ে নিতে হবে। আমার যেহেতু এখানে ইনস্টল দেওয়া আছে, আপনি এখানে ওপেনের মধ্যে ক্লিক করে দেবো। ওপেনে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে ঠিক এরকম একটি অপশন চলে আসবে। তো এখানে আপনাকে যেটা করতে হবে, দেখুন এই যে প্লাস আইকন যেটা রয়েছে এখানে আপনি একবার ক্লিক করে দেবেন। এই প্লাস আইকনের মধ্যে ভালোভাবে দেখুন, এই প্লাস আইকনের মধ্যে ক্লিক করে দেবেন। তারপরে দেখুন আপনাকে বলতেছে ইন্টারে সেট আপ কি, আপনি এখানে একবার ক্লিক করে দেবেন। সো ইন্টারে সেট আপ কির মধ্যে একবার ক্লিক করে দেবেন। তারপর আপনার সামনে ঠিক এরকম একটা অপশন চলে আসবে। তো এখানে দেখুন আপনাকে কী করতে বলতেছে, আপনি যে কিটা কপি করে নিলেন কিছুক্ষণ আগে, সেই কিটা আপনি এখানে পেস্ট করে বসিয়ে দেবেন। আর উপরে আপনি এখানে নাম লিখে দিবেন বাইন্যান্স। তো আপনার ইচ্ছা মতো নাম লিখে দিতে পারেন। তো আপনি এখানে যে কিউআর কোডটা, অর্থাৎ আপনি যে কিটা যেটা আপনি নিয়ে আসছেন সেই কিটা আপনাকে অবশ্যই এখানে মাঝখানে বসিয়ে দিতে হবে। আর এখানে যে টাইম বেসেড আছে, এই টাইমের উপর ভিত্তি করে মূলত এখানে হবে। তো এটা এরকমই থাকবে। আপনি শুধু মাঝখানে আপনার কিউআর কোডটা যে সরি যে কোডটা নিয়ে নিয়ে আসছিলেন সেটা বসিয়ে দেবেন এবং হচ্ছে আপনার উপরে এখানে নামটা বসিয়ে দেবেন বাইন্যান্স, তাহলে এটা হয়ে যাবে। তো তার পরবর্তীতে দেখুন এখানে আপনার যে ভেরিফিকেশনের যে অপশনগুলো রয়েছে, অর্থাৎ আপনার সিকিউরিটি পারপাসের যে অপশনগুলো, সেগুলো কিন্তু এখানে টিক মার্ক চলে আসছে, তার মানে কিন্তু এগুলো অ্যাড হয়ে গেছে। সো এখন শুধু আপনার অ্যাকাউন্টটা ভেরিফাই হয়ে গেলে আপনি এখানে লেনদেন করার জন্য আপনার অ্যাকাউন্টটা সম্পূর্ণরূপে এখানে রেডি হয়ে যাবে। সো আশা করতেছি বুঝতে পেরেছেন। বাইন্যান্স অ্যাকাউন্ট খুবই বেশি গুরুত্বপূর্ণ আমাদের জন্য, যারা আমরা অন্ততপক্ষে ক্রিপ্টোতে কাজ করি, যারা আমরা এয়ারড্রপে কাজ করি। তো ভিডিওটা অলরেডি অনেক লম্বা হয়ে গিয়েছে, সো আজকে আর বেশি কথা বলতে বলতেছি না। পরবর্তীতে অবশ্যই এই যে সিকিউরিটি পারপাসে যে ভিডিওগুলো রয়েছে এগুলো সেপারেটভাবে দেওয়া হবে। অবশ্যই আপনারা প্রত্যেকেই যেভাবে দেখিয়ে দিলাম এভাবে বাইন্যান্স অ্যাকাউন্ট একটা তৈরি করে নেন এবং খুব সিকিউরভাবে আপনারা যে অ্যাকাউন্টটা তৈরি করবেন সেটা খুব সিকিউরভাবে এটা এটা নিরাপদে চালানোর চেষ্টা করবেন। সো ভালো থাকবেন সকলেই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।